ভুল করে বিকাশে অন্য কাউকে টাকা পাঠিয়ে দিয়েছেন, এখন টেনশন করতেছেন। হ্যাঁ, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যদি এইরকম ভুল আপনি করে থাকেন, বিকাশে ভুল করে কাউকে টাকা পাঠিয়ে দিচ্ছেন কিন্তু সেই টাকাটা ফেরত পাওয়ার জন্য খুব টেনশনে আছেন, আজকে এমন একটি ট্রিক্স আপনাদেরকে দেখাবো যেটার মাধ্যমে আপনার এই যে ভুল করে পাঠিয়ে দেওয়া টাকাটা আপনি কিন্তু নিজেই ফেরত নিতে পারবেন, ওই লোককে কলও দিতে হবে না। হ্যাঁ, আজকে কিভাবে এটা করতে হয় আজকের ভিডিওতে এইটাই আপনাদেরকে দেখাবো। তো এটার জন্য ফার্স্ট অফ অল আপনাকে যাইতে হবে আপনার যে বিকাশ নাম্বার আছে, তো সেই বিকাশ নাম্বারে যেতে হবে বা বিকাশ অ্যাপ যেটা আছে সেটাতে যাইতে হবে। তো আমি আমার বিকাশ অ্যাপটাতে চলে যাচ্ছি। তো বিকাশ অ্যাপটাতে আমি চলে গেলাম, লগ ইন করলাম। লগ ইন করার পরে এখন আমি তো সেন্ড মানি করে দিছি তাকে। এখন আমি দেখাচ্ছি সেন্ড মানিতে গেলাম, যাওয়ার পরে এই যে যে উপরে যেই নাম্বারটা আছে এই নাম্বারে কিন্তু আমি টাকা পাঠাই দিছি। এখন এটা হচ্ছে একটা নন বিকাশ নাম্বার। তো এই নন বিকাশ নাম্বারের টাকাটা আমি তো ফেরত নিতেই পারবো, আর বিকাশ নাম্বারেও যদি টাকা চলে যায় সেটাও ফেরত নেওয়া যাবে, সেই সিস্টেমটাও আপনাদেরকে দেখাবো। তো ফার্স্টে আমি নন বিকাশ থেকে কিভাবে টাকাটা ব্যাক নেয় সেটা দেখাচ্ছি আপনাদেরকে। তো এইটার জন্য এই যে এইখানে লেখা আছে সেন্ড মানি অপশনে গিয়ে আমি আবার নতুন করে দেখাচ্ছি, সেন্ড মানি অপশনটায় যাবেন, যাওয়ার পরে নন বিকাশ নাম্বার হয়ে থাকলে নন বিকাশ নাম্বারটাতে ক্লিক করবেন, উপর দিকেই নন বিকাশ নাম্বারটা চলে আসবে। তো এইখানে কিন্তু সাইডে ক্যান্সেল আসবে, এই ক্যান্সেল অপশনটাতে আপনাকে ক্লিক করতে হবে। দেন এইখানে ইয়েস দিবেন, ইয়েস দিলে সাথে সাথেই কিন্তু আপনার যে টাকাটা আপনি পাঠিয়ে দিয়েছিলেন সেটা কিন্তু আপনার টাকাটা ব্যাক চলে আসবে আপনার নাম্বারে। দেখতেই পাচ্ছেন এস এম এস চলে আসছে, মানে টাকাটা কিন্তু ব্যাক চলে আসছে। এখন যদি আপনি বিকাশ নাম্বারেই ভুল করে টাকা পাঠিয়ে দেন, মানে অন্য বিকাশ নাম্বারে, সেটা বিকাশ একটা নাম্বার, তো সেইটার জন্য আপনাকে বিকাশের হেল্পলাইনে ফোন করতে হবে one six two four seven, এই নাম্বারটাতে আপনি কল করবেন। কল করে তাদের কিছু ইনফরমেশন দিয়েই কিন্তু আপনি টাকাটা ব্যাক নিতে পারবেন। তো ভিডিওটা দ্বারা যদি উপকৃত হয়ে থাকেন বা আপনার যদি উপকার হয়ে থাকে তাহলে একটু শেয়ার করে দিবেন আর ফ্রেন্ডদেরকেও জানিয়ে দিবেন, যারা ভুল করে টাকা পাঠিয়ে বিপদে আছে তারা কিন্তু চাইলে এই মাধ্যমে টাকাটা ফেরত নিতে পারবে। তো এই ছিল টিউটোরিয়াল, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।